আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো তোমাদের 2025 সালের তথ্য যোগাযোগ প্রযুক্তি বই। তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের 5 পৃষ্ঠা পর্যন্ত আমি তোমাদেরকে পূর্বের ভিডিওতে আলোচনা দিয়েছি। সেখানে তোমাদের মধ্যে অনেকে বলেছে যে আমরা যাতে ধারাবাহিকভাবে পরবর্তী পৃষ্ঠা থেকে এবং বই শেষ পর্যন্ত আলোচনা করি, এবং আমি তোমাদেরকে তো পড়ানোর সময় বলে দিই যে এগুলো পরীক্ষা আসবে, এগুলো ভালো করে দাগিয়ে নাও নিজেদের বইয়ে। তার জন্য তোমাদের পুরো বইটি দেওয়ার জন্য অনেকে অনুরোধ করেছো। চলো তার ধারাবাহিকতা আমরা পার্ট 3 থেকে আলোচনা শুরু করি। এখানে এটি হলো উপাত্ত ও তথ্য। আমাদেরকে এখানে একটি তার উদাহরণ দিয়েছে, এটি আমরা যদি একটু তাড়াতাড়ি দেখে নিই। তোমাকে যদি বলা হয় 98, 100, 196, 50, 95, তাহলে তুমি নিশ্চয়ই অবাক হয়ে এই সংখ্যাগুলোর দিকে তাকিয়ে থাকবে এবং কেন আমাকে এই সংখ্যাগুলোর কথা বলা হয়েছে তা বোঝার চেষ্টা করবে। যেটি পরীক্ষা আসবে সেটি আমি বক্স করে দিব এবং তোমরাও তোমাদের বইয়ে সুন্দর করে আন্ডারলাইন করে নিও। তুমি যতই চেষ্টা করো তুমি এই সংখ্যাগুলোর মাথামুন্ডু কিছুই বুঝতে পারবে না। কিন্তু তোমাকে যদি বলে দেওয়া হয় এটি হচ্ছে রিমি নামের একটা মেয়ে যে ষষ্ঠ শ্রেণীতে পড়ে, তার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং ইসলাম ও নৈতিক শিক্ষা পরীক্ষার পাওয়া নাম্বার, তাহলে হঠাৎ করেই সংখ্যাগুলোর অর্থ তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। আমাদেরকে একটি জ্ঞান পিরামিড দেওয়া হয়েছে, যার প্রথম স্তরে ডাটা, ইনফরমেশন, এরপরে নলেজ, এরপরে হলো উইজডম। এখানে 98, 100, 196, 50 এবং 95 হচ্ছে উপাত্ত বা ডেটা। তাহলে এই যে কোনো বিষয় সম্পর্কে আমাদেরকে যখন বলে দিবে এই সংখ্যাগুলো আমরা কি বলবো, উপাত্ত বা ডেটা বলবো। এটা দাগায় রাখবে বইয়ে। একজনকে যদি শুধু উপাত্ত দেওয়া হয় আর কিছু দেওয়া না হয় তাহলে ওই উপাত্তগুলোর কিন্তু কোনো অর্থ নেই। কিন্তু যখন সাথে সাথে তোমাকে বলে দেওয়া হয় যে এগুলো রিমি নামে একটি মেয়ের পরীক্ষায় পাওয়া নাম্বার, তখন তার একটা অর্থ খুঁজে পাওয়া যায়। উপাত্ত আর প্রেক্ষাপট মিলে একটা তথ্য বা ইনফরমেশন হয়ে যায়। তাহলে উপাত্ত আর প্রেক্ষাপট মিলে এখানে একটা কি হয়ে গেল, ইনফরমেশন হয়ে গেল। তথ্যকে যদি বিশ্লেষণ করা হয় সেখান থেকে কিন্তু জ্ঞান বের হয়ে আসে। বিভিন্ন ধরনের জ্ঞান অর্জনের মাধ্যমে মানুষের প্রজ্ঞা বা উইজডম তৈরি হয়। তাহলে এগুলো কিন্তু একটার সাথে একটা রিলেটেড, এটা ভালো করে দেখে রাখবে। যদি কাজগুলো প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য রেডি করব। এরপরে দেখো এখানে কি বলেছে, আমরা যদি বলি হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ এভাবে, এরপরে হলো যে 89, 70, 65, এখানে এভাবে কিছু সংখ্যা, তোমরা এর কোনো অর্থ খুঁজে পাবে না। কিন্তু একটু আগে যেরকম অর্থহীন কিছু সংখ্যা দেখেছি সেগুলো আসলে কি বলে দেওয়ার পর সেগুলো তথ্য হয়ে গিয়েছিল, এখানেও সেটি সম্ভব। আমাকে যদি বলা হয় এই সংখ্যাগুলো একটা তালিকা থেকে নেওয়া হয়েছে এবং সেই তালিকাটি হচ্ছে এরকম, যেমন ঘটনা বা প্রেক্ষাপট এবং তার উপাত্ত বা তথ্যগুলো হলো এগুলো। তোমার ক্লাসে 10 জন ছাত্রীকে জিজ্ঞাসা করা হয়েছে তোমরা কি ঘুমানোর আগে দাঁত ব্রাশ করো? এক একজন এক একটা উত্তর দিয়েছে, তা তোমরা দেখে নিতে পারবে। রিমির জন্ম নিবন্ধন নাম্বার হলো এটি, এরপরে হলো যে মন্টুর জন্ম তারিখ, দিন, মাস, বছর এভাবে।
এখন যখন তোমাকে এইসব বলে দেওয়া হয়েছে তখন তোমার কাছে এগুলো কি মনে হচ্ছে? অর্থপূর্ণ কোনো কিছু মনে হচ্ছে। এবার নিশ্চয়ই উপরের তালিকার উপাত্তগুলো অর্থ তুমি খুঁজে পেয়েছ। কাজেই আমরা বুঝতে পারছি উপাত্তের সাথে যদি কোনো ঘটনা বা প্রেক্ষাপট বা পরিস্থিতির সম্পর্ক থাকে তখন সেগুলোর অর্থ বোঝা যায়। আমরা যখন সেটা ব্যবহার করতে পারি তখন সেটা হয়ে যায় কি? তথ্য হয়ে যায়। কম্পিউটার ও তথ্য বিজ্ঞান অনুসারে বলা যায় যে কোনো বিশেষ উদ্দেশ্য ডেটা প্রক্রিয়াকরণের ফলে প্রাপ্ত ফলাফলকে ইনফরমেশন বা তথ্য বলা হয়। এটি তোমরা ভালো করে মুখস্থ করে ফেলবে। এখান থেকে এতটুকু, এটা কিন্তু পরীক্ষায় আসবে, আসার সম্ভাবনা অনেক বেশি। কতটুকু? কোনো বিশেষ উদ্দেশ্যে ডেটা প্রক্রিয়াকরণের ফলে প্রাপ্ত ফলাফলকে ইনফরমেশন বা তথ্য বলে। যেমন কোনো ছাত্রের বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বর হলো ডেটা, কিন্তু তার সকল বিষয়ে প্রাপ্ত নম্বর হিসাব করে তৈরি করা হয় প্রসেস রিপোর্ট হচ্ছে ইনফরমেশন। ধরো তুমি কোনো কিছুকে বিশ্লেষণ করার পর যেটি পাবে সেটি হলো রিপোর্ট বা ইনফরমেশন। ডেটাকে প্রসেস করেই ইনফরমেশন পাওয়া যায়। তাহলে কাকে প্রসেস করার পর ইনফরমেশন পাওয়া যায়? ডেটাকে। এটিও তোমরা সুন্দর করে আন্ডারলাইন করে রাখবে। অর্থাৎ প্রসেসিং পরবর্তী ডেটার অর্থবহ রূপকে ইনফরমেশন বলে। এটাও তোমরা সুন্দর করে আন্ডারলাইন করে রাখিও। ইনফরমেশন নির্ভুল, স্পষ্ট, সংক্ষিপ্ত, অর্থবহ ও প্রয়োজনীয় হওয়া দরকার। ডেটাকে প্রসেস করার জন্য কম্পিউটার বা অন্য কোনো প্রসেসিং সিস্টেম ব্যবহার হতে পারে। এখানে একটি কাজ আছে, কাজটির প্রয়োজন হলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও।